সম্মানিত ভিউয়ার্স, বাতিল হতে যাচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার আইডি কার্ড। বাংলাদেশ নির্বাচন কমিশন পাঁচ লক্ষ তিরিশ হাজার দুশো আটান্নটি ভোটার আইডি কার্ড বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন। কাদের আইডি কার্ড বাতিল হবে এবং আপনার I card এই বাতিল তালিকায় রয়েছে কিনা সে বিষয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। সর্বশেষ ভোটার তালিকা হালনাগাদ অনুযায়ী বাংলাদেশের মোট ভোটার সংখ্যা বারো কোটি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার একশো ষাট জন। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি চুয়াল্লিশ হাজার পাঁচশো সাতাশি জন, নারী ভোটার পাঁচ কোটি সাতানব্বই লাখ চার হাজার ছয়শো একচল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার সংখ্যা নয়শো বত্রিশ। তবে সমস্যার বিষয় হচ্ছে এই ভোটারের মধ্যে পাঁচ লাখ তিরিশ হাজারের বেশি ভোটারের দুইটি করে আইডি কার্ড রয়েছে, যাকে আমরা দ্বৈত ভোটার বলি। একজন নাগরিক একটিমাত্র আইডি কার্ড থাকবে এবং একের অধিক ভোটার হওয়া দণ্ডনীয় অপরাধ। অনেক আইডি কার্ডে ভুল থাকায় সেটি সংশোধন না করে নতুন আইডি কার্ড করার আবেদন করেছে এবং এই কারণে ডবল, তাই এই সমস্যা হয়। এছাড়া বর্তমানে যে নাগরিকদের ভোটার করে থাকে সেখানে আগে আঙ্গুলের ছাপ যাচাই করে নেয় যে পূর্বে ভোটার আছে কিনা বা পূর্বে কোনো আইডি কার্ড করা আছে কিনা। এজন্য দ্বৈত হওয়ার সম্ভাবনা কম রয়েছে। আবার দ্বৈত ভোটারের শাস্তি কী হবে? দ্বৈত ভোটার ব্যক্তির বিরুদ্ধে ক্রিমিনাল মামলা সহ ভোটার তালিকা থেকে নাম কাটার নির্দেশনা রয়েছে। ডবল ভোটারের শাস্তি হিসাবে অর্থদণ্ড অথবা কারাদণ্ড দেওয়া হয়। কখনো কখনো উভয় দণ্ডে দণ্ডিত করা হয়। আর ডবল একের অধিক ভোটার হলে বাতিল করার জন্য আবেদন করতে হবে এবং আইডি কার্ড বাতিলের জন্য সরাসরি নির্বাচন কমিশনে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।